কি ব্যাপার লাল শাক, ঘটনা কি এত সকালবেলা? বাজার তো বাজার খুলেই নেই, লাল শাক আইলো কোথা?
কালকা জানি না থইছ
কি কালকে আনা হয়েছে? এগুলি কি বাড়ির থেকে আনা হয়েছে?
গ্রামের শাক,
গ্রামের শাক? ও আচ্ছা, তাই নাকি? আর কি আনা হয়েছে? আর ওইটা কি শাক? লাউ শাক।
লাউ শাক।
লাউ শাক দেখি, এই তরতাজা লাউ শাক। এই কি তোমাকে বাড়িতে এইগুলি, এই ময়মনসিংহ এগুলি পাওয়া যায়? হ্যাঁ
মমি সিং পাওয়া যায় আর দেশ আর মনে হয় কোনো দেশও খায়নি।
হ্যাঁ, তাই নাকি?
মমি সিং এই শাক খায়,
এই দেখেন, এই দেখেন ভিউয়ার্স, লাল শাক নিয়ে আইছে আখি, ঠিক আছে?
সব দেশ শাক সব দেশই খায়।
তিন দিনের জন্য বেড়াইতে গেছিল এই ঠান্ডার মাধ্যমে, যায় দেখে যে কি প্রচুর পরিমাণ ঠান্ডা, ঠান্ডায় কুচকায় গেছে গা।
ঠান্ডায় কুচকায় আর থাহি নাই, দেশ আয়া পড়ছে।
এখন লাল শাক দিয়ে কি দেয়া রান্না হবে?
লাল শাক দিয়ে মাছ দিয়ে রান্না করবো,
লাল শাক দিয়া মাছ দিয়া মজা লাগবে খাইতে।
খাই দেখবো মজা লাগে কিনা। খাইছো কখনো?
আমি লাল শাক আগে পছন্দ করতাম ছোটবেলা, কিন্তু বর্তমানে ভালো লাগে না, ঠিক আছে?
বড় হয়ে গেছে না পছন্দ করে।
হ্যাঁ আর কি। তাইলে লাউ এই লাউ শাক দিয়ে কি দেওয়া হবে?
লাউ শাক ভাজি করবো,
লাউ শাক?
ভাজি করবো সিম দিয়া লাউ শাক দিয়ে ভাজি, সেই টেস্ট।
ও আচ্ছা, না এটা ঠিক আছে, সিম দিয়ে লাউ শাক দিয়ে ভাজি করলে সেই টেস্ট লাগে। লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রানলেও খুব ভালো লাগে।
চিংড়ি মাছের যে দাম আটশো টাকা কেজি, ছোটুডাই, আর বড়টা বারোশো টাকা।
তাতে কি হয়েছে?
চিং
বর্তমানে কি টাকার কোনো মূল্য আছে নাকি? টাকার কোনো মূল্যই নাই গা। এখন হ্যাঁ, যেই টাকা ইনকাম করি, এই টাকা যদি আগে, এখন থেকে আরো দশ বছর আগে যদি ইনকাম করতাম, তাহলে এখন বর্তমানে আমার দশতলা একটা বিল্ডিং থাকলো এলে।
টাকা তো ইনকাম করতে হইব, ইনকাম করো। হুম, তো করলো না কে? কেটা না করছিল, বাধা দিছিল কেটা?
ওই সময় ওই সময় তো এরকম টাকার কোনো এরকমই ছিল না।
কোন শালিয়ে বাধা দিছে? আরে আমার
কি আমার কোন শালি আবার কোন শালি বাধা দিব?
আহারে, মনে হয় কত বন্ধু বান্ধব ছিল না, এখন না মানে
আমার কোনো বন্ধু নাই, বান্ধবীও ছিল না, আমি একাই একাই একশো, ঠিক আছে?
এখন না মানে অভিনয় করতেছে, কেউই ছিল না।
ঠিক আছে, যাই হোক, এই লাল শাক দিয়া আজকে ভালো করে একটু ঝোল পাকাইবা, ঠিক আছে? খেতে দারুণ মজা লাগে। লাল শাকের ঝোলটা আমার কাছে খুবই ভালো লাগে, দেখতে লাল লাগে, ভাতের মধ্যে, গরম ভাতের মধ্যে লইলে ভাতটা লাল হয়ে যায়, ঠিক আছে?
এনা অনেক গল্পই করছো, এনা একটু এটি বাসো
আর এই যে দেখছো কত সুন্দর করে বাঁচতেছো, এটা তো দুইজনে হাত দিলে এটা একদম খারাপ দেখা যায় আর কি।
খারাপ দেওয়া যায় না, দুইজনে কাজ করলে তাড়াতাড়ি হয়।
এই দরজাটার মধ্যে চাপাই দিলে ভালো হতো, ঠান্ডা বাতাস আইতাছে। কাঁচামরিচ গুলি নিচে কে? হ্যাঁ, কাঁচামরিচ কি বাপ মা নাই নাকি?
কাঁচামরিচের বাপ মা নাই
তাহলে কাঁচামরিচের যেই দাম, কাঁচামরিচের দাম মাঝে মাঝে স্বর্ণের দামের মধ্যে বেশি হয়ে যায়।
না, কাঁচামরিচের হ্যাঁ না, কাঁচামরিচের দাম কমছে, হ্যাঁ না কোনো সমস্যা নেই।
শীত
স্বর্ণের দাম এখন পার হয়ে গেছে।
তাই নাকি? শীত আইলে যেই একটা অবস্থা, শীতের গরমকাল আইলে যেই একটা অবস্থা হয়, বর্ষাকাল আইলে কাঁচামরিচের সেই দাম উঠে, তখন কি আর ভাল লাগে?
তখন তো কাঁচামরিচের সিজন থাকে না, কাঁচামরিচ কেউ করে না। এখন তো কাঁচামরিচ দেশ গ্রামে ক্ষেতের অভাব নাই, এখন আর কিসের দাম হইব?
হুম, এই
এখন আড়াইশো গ্রামে তিরিশ টাকা দা পাওয়া যায়।
এই ডাটা দিয়ে কি হইবো আর এই শাক দিয়ে কি হইবো? দুই পদ।
ডাটার কি করবো, ডাটা ফালাই দিব, শক্ত ডাটা।
ও আচ্ছা আচ্ছা, তাই না? ওই আগাছার মতন হইতাছে নাকি?
তুমি যদি খাও তাহলে দিতে পারবো।
ডাটা দেয়া, ওই ডাটা যদি বেশি হয়ে থাকে তাহলে হয়তো মাছ টাছ থাকলে ওইটা দিয়ে একটা এক পদ তরকারি রান্না যায়, বা শাক দিয়ে আরেক পদ, তাহলে দুই পদ হয়ে গেল গা, তাই না?
হুম,
কি ঠিক কইছি না?
হ্যাঁ ঠিক কইছো।
তা ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকাল সকাল আখি বাজার নিয়ে বৈশা পড়ছে রান্নার জন্য। আখি কি কি বলতে চাও?
ভিটামিন সি শাক আনছি, ভেজাল মুক্ত, কোনো ভেজাল নাই।
হুম।
সবাই গ্রামে থাকবেন, গ্রামের সবজি করে খাবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবো।